সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আপনাদের রিকোয়েস্টে আমি আজকে চলে এসেছি চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে। আসলে কুকারিস আইটেম এবং মগ এবং বাচ্চাদের মামপটের যেই প্রোডাক্টগুলো হচ্ছে, যে আইটেমগুলো আছে, এরকম একটি দোকানে আজকে চলে এসেছি। তারা সম্পূর্ণ প্রোডাক্টগুলো হোলসেলে বিক্রি করছে। তারাই হচ্ছে ইম্পোর্টার। চায়না এবং ইন্ডিয়া বিভিন্ন দেশ থেকে যে যে প্রোডাক্ট কালেকশন করার প্রয়োজন তারা কালেকশন করে নিয়ে আসে এবং তাদের কাছ থেকেই এই বিল্ডিংয়ের এবং চকবাজারের অন্যান্য যেই খুচরা যেই পাইকারি যে দোকানদার আছে তারা তাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আবার তারা এক ধরনের পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকে। সুপ্রিয় দর্শক, ওনার কাছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন উপজেলা থেকে গ্রাহকেরা এসে থাকে এবং এই জাতীয় প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যায়। চলুন ওনার সাথে বিস্তারিত আলোচনা করি এবং প্রাইস সম্বন্ধে আলোচনা করব। এর সাথে অবশ্যই জি থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। প্রিয় দর্শকদের অনুরোধে, আমার দর্শক বিন্দুদের অনুরোধে আজকে আপনাদের এই শপে চলে আসা। আসলে চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারটা আমি আগে থেকে জানি যে আপনারা মোটামুটি ভালো প্রভাবশালী ব্যবসায়ী এবং আপনারা ইম্পোর্টার, এর জন্যই আজকে আপনাদের কাছে আসা। আসলে আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আজগর হোসেন।
আজগর হোসেন। জি, আজকে আপনার মাধ্যমে আপনাদের এই দোকানের সমস্ত যে প্রোডাক্টগুলো আছে এগুলোর প্রাইস সম্বন্ধে একটু জানতে যে চেষ্টা করবো, আপনি আমাদেরকে একটু হেল্প করবেন।
জি জি অবশ্যই।
জি, প্রথমে তাহলে যে কোন প্রোডাক্ট দিয়ে স্টার্ট করবেন?
প্রথমে আসেন হচ্ছে আপনি পানি বোতল দিক দিয়ে আসেন।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
প্রথমে হচ্ছে এগুলো হচ্ছে ওয়াটার বোতল, এগুলো চাইনিজ ওয়াটার বোতল।
চাইনিজ
জি, চাইনিজ ওয়াটার বোতল, এগুলো হচ্ছে অনেক ভালো কোয়ালিটি। এগুলো পার পিস পড়ে হচ্ছে 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, এটা তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার হয়।
এটা wholesale price
Wholesale price, carton rate এটা। এগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি এবং চাইনিজ কোয়ালিটি এগুলো। এটা পার পিস পড়ে 370 টাকা।
370,
এটা একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে পাইপ সহ খাওয়া যায়, মানে দুইভাবে খাওয়া যায়। উপরটা হচ্ছে পাইপ আর নিচেটা হচ্ছে আরেকটা পার্ট, মানে ডাবল পার্ট।
জি ডাবল পার্ট থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারটা কালার, এটা দুইটা সাইজ।
সিলিকনের এগুলা না প্লাস্টিক জাতীয়?
এটা plastic food grade, BPA free, 100% BPA free.
Food grade. জি, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার নিচে দেখান, এগুলো পার পিস পরে হচ্ছে এটা একদম এক কালার ট্রান্সপারেন্ট, এটা পার পিস পরে 130 টাকা। এটা অনেক ভালো চলছে বর্তমানে।
130 টাকা। আচ্ছা, এই জাতীয় প্রাইজের বা এই রেঞ্জের ভিতরে আর কি কি ইয়ে আছে, প্রোডাক্ট আছে আপনাদের?
হ্যাঁ, এটা আছে 130 টাকা, এটার চারটা কালার। তারপরে হচ্ছে এটা আছে প্রিন্ট করা, এটা ট্রান্সপারেন্ট, এটা পার পিস পড়ে 130 টাকা, সেম রেট 130 টাকা।
130 টাকা। আচ্ছা, তারা কত বিক্রি করতে পারে?
100 যদি ঢাকার মধ্যে হয় তাহলে আমি অনুমান করে বলছি, ভুল হতে পারে, ঢাকার মধ্যে হলে 100 টাকা লাভ করা যায় 130 টাকা দিয়ে নিয়ে, আর ঢাকার বাইরে হলে মফস্বল হলে 70 টাকা লাভ করলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে এটা আছে 130 টাকা। তারপরে হচ্ছে এটা আছে 130 টাকা।
130, 130,
এটা একটা এক্সট্রা পার্ট হচ্ছে, এটা স্ট্র থাকে পাইপ সহ আর কি।
স্ট্র থাকে, স্ট্র থাকে,
হ্যাঁ, এটা 130 টাকা। তারপরে এটা হচ্ছে চিলির, এটা 4টা কালার, এটা 450 টাকা পার পিস।
4টা কালার, 450 টাকা।
আর এই বোতলটা এখন খুবই ট্রেন্ডিং আছে এটা। হ্যাঁ, ইউনিক এটা খুবই, এবং এটা খুবই ট্রেন্ডিং আছে।
ইউনিক, ইউনিক। হ্যাঁ,
এটা চাইনিজ পট, এটা পার পিস পরে হচ্ছে 380 টাকা, 5টা কালার।
এটা প্রাইস কত? 380। জি, কত বিক্রি করা যায় আনুমানিক? 500,
অনলাইনে বিক্রি করলে 200 টাকা প্লাস করা যায়, অনলাইনে বিক্রি করলে 200 টাকা প্লাস, আর যদি দোকান নিয়ে বিক্রি করে সেক্ষেত্রে 300 টাকা প্লাস করা যায়।
200 প্লাস করা যায়, 300 প্লাস বিক্রি করা যায়। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার আপনাদের কাছে মামপট আছে সর্বনিম্ন মূল্যে?
আমার কাছে সবচেয়ে সবগুলো ভালো কোয়ালিটির, তবে নিম্নমানের কিছু কোয়ালিটি আছে সেটাও ভালো কোয়ালিটি, সেটা হচ্ছে এগুলো 130 টাকা করে।
130 টাকা করে। আচ্ছা, তারপরে কোনগুলা দেখাবেন?
জি জি। তারপরে হচ্ছে আপনার এগুলো আছে ডাবল পাটের পানির বোতল। এটা ভেতরে পানি দুইটা ভাবে খাওয়া যায়, একটা স্ট্র আর একটা হচ্ছে এই পাট, দুইভাবে খাওয়া যায়।
আচ্ছা, খুবই ইউনিক লাগতেছে এগুলা প্রোডাক্টগুলা।
এগুলোর হচ্ছে 6টা কালার। জি, পার পিস পরে হচ্ছে 350 টাকা করে।
350 টাকা কিনা, তাদের বিক্রি করতে হবে 500,
জি, পার পিস কিনা পড়বে আমাদের থেকে। যারা দোকান ঢাকার বাইরে হলে 500 বিক্রি করবে, আর ঢাকার ভিতরে হলে একটু বেশি।
500 বিক্রি করবে, টাকার ভিতরে একটু বেশি বিক্রি করবে। আচ্ছা, নেক্সট এরপরে কোনগুলা দেখাবেন?
এটা হচ্ছে আপনার বাচ্চাদেরগুলো দেখাবো আর কি।
একদম ছোট বেবিদের না?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা যদি লক্ষ্য করে থাকেন ওনাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন, হিউজ কালেকশন এবং ইউনিক কালেকশন। আসলে যে দোকানের ভিতরে ঢুকলেই মনে চাবে যে কোনো না কোনো একটা প্রোডাক্ট আপনি কালেকশন করেন অথবা কিনেন, এরকম একটা মনে চাবি, কারণ অনেক কালেকশন দেখে আপনি ফিরে যেতে পারবেন না। এরপরে কোনটা?
এরপরে হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার নিউ বর্ন বেবি থেকে 3 বছর পর্যন্ত।
নিউ বর্ন বেবিদের জন্য
হ্যাঁ, এটা হচ্ছে পার পিস পরে 260 টাকা। আর এই মুখটা অনেক সফট এবং সিলিকনের মুখ এটা।
সিলিকনের, এটা
হ্যাঁ, এটা বক্সে থাকে দুইটা কালার, সব 260 টাকা পড়বে হচ্ছে কিনা।
260 কিনা, কেনা কার্টন রেট।
এটা কার্টুন রেট, এটা এক পিসের রেট না।
আচ্ছা জি, কত পিসে এক কার্টন হয় এটা বলেন?
আর কার্টুন হচ্ছে 96 পিসের কার্টুন হয়।
96 পিস কিনতে হবে যদি এই রেটে কিনতে হয়।
না না, দোকানদারদের জন্য এই সুযোগ সুবিধা আছে, তারা এক পিসও নিতে পারে দোকানদার।
এক পিসও নিতে পারবে।
জি, এগুলা এটা দুইটা কালার হয়।
জি, দোকানদার হলে ওয়ান পিসও কিনতে পারবে অন্যান্য প্রোডাক্টের সাথে।
জি জি অবশ্যই, হ্যাঁ
আর যদি মানে শুধু অনলি ওয়ান পিসের জন্য আসে গ্রাহক, তাহলে প্রাইসটা একটু বেশি নেবে, তাই তো?
হ্যাঁ, 100% এটাই আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 260 টাকা করে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবে?
তারপরে হচ্ছে আপনার এটাও সেম, এটা হচ্ছে নিউ বর্ন বেবি থেকে 3 বছর বাচ্চার জন্য একদম পারফেক্ট।
সিলিকনের।
এগুলো অনেক ভালো কোয়ালিটি এবং 100% বিপিএ ফ্রি, যেটা অবশ্যই বাইরে সবগুলো চাইনিজ ইম্পোর্ট।
আচ্ছা, এটা কি বাইরের না ইম্পোর্টেড প্রোডাক্ট?
এই যে এটা অনেক সিলিকনের মুখ, অনেক সফট এটা।
আচ্ছা আচ্ছা, সফট অনেক।
হ্যাঁ, এটা এগুলো পরে হচ্ছে 250 টাকা করে।
আচ্ছা, নেক্সট এরপরে কোনটা দেখাবেন? এগুলা সব মানে এই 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 শাড়িরগুলা, এটা 250, এটা 280, এটা 280, 280, এটাও 280, জি 280।
হ্যাঁ, এটাও 250, এটাও 250 টাকা, এটা 280 টাকা, এটা 280 টাকা, এটা 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
এই সাইডের গুলো এই যে পেপসির জি ক্যানের মতো লাগছে।
এটা হচ্ছে আপনার হট অ্যান্ড কুল, এর উপর থেকে দেখে আপনাকে উপর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপরের প্রোডাক্টগুলো জি জি কত করে?
উপরের প্রোডাক্ট যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হট অ্যান্ড কুল 500 ml flux. এগুলো ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে। এগুলো পার ফ্লাক্সের মতো বলতে এটা ফ্লাক্স, এটা এটা পার পিস পরে,
মানে ফ্লাক্সের মতো, ফ্লাক্সই আর কি এক ধরনের। আচ্ছা, কত ঘন্টা আনুমানিক, কত ঘন্টা ঠান্ডা বা গরম থাকবে
আর এটা আসলে অনুমান করে বলতে হয়, এটা আমরা কখনো ব্যবহার করি না তো, চায়না থেকে আমাদেরকে যেভাবে বলে আমরা সেভাবেই বলি।
আনুমানিক?
এটা 6 ঘন্টা গরম থাকবে, 6 ঘন্টা ঠান্ডা থাকবে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, 6 ঘন্টা গরম থাকবে, 6 ঘন্টা ঠান্ডা থাকবে।
আসলে আমরা ঠিক করে বলা যায় না।
সুপ্রিয় দর্শক, আসলে যারা 1000, 1200, 1500 টাকা দিয়ে যারা ফ্লাক্স কিনতে চাচ্ছেন, যদি আসলে আপনার বাজেটটা লো হয়ে থাকে, অ্যামাউন্ট ছোট হয়ে থাকে, তাহলে এই জাতীয় প্রোডাক্ট কিনে আপনি ফ্লাক্সের মতো ইউজ করতে পারবেন, এই আর কি।
এটা হচ্ছে আপনার,
এরপরে কোনটা দেখাবেন?
এটা পার পিস পড়ে হচ্ছে 370 টাকা করে,
370 পার পিস কেনা, তাহলে তারা কিনতে পারবে 500 টাকা, মানে গ্রাহকে কিনতে পারবে 500 টাকার ভিতরে।
500 টাকা, জি জি।
আচ্ছা,
তারপর হচ্ছে এগুলো আছে আপনার hot and cool 500 ml straw system.
Hot and cool মানে এটাও কি ফ্লাক্সের মতোই?
এটা ফ্লাক্সের মতো, এটা ব্যাগে ক্যারি করতে সুবিধা।
আচ্ছা, ব্যাগে ক্যারি করতে সুবিধা।
দেখা যায় কি আমরা অনেক সময় ধরতে সুবিধা না, এটা ধরতেও সুবিধা, আবার ব্যাগে ক্যারি করতে সুবিধা
হ্যাঁ, ব্যাগে ক্যারি করতে বাচ্চাদের জন্য, স্কুলের বাচ্চাদের জন্য সবচেয়ে, কারণ সামনে তো উইন্টার আসতেছে আর কি, শীত আসতেছে, তা শীতের সময় গরম পানির আসলে বিশেষ একটা ব্যাপক চাহিদা থাকে।
জন্য। হ্যাঁ, অনেক সফট এবং জি জি
তো এই ধরনের মামপট ইউজের মাধ্যমে তারা ওই গরম পানির চাহিদাটা পূরণ করতে পারবে আশা করছি।
জি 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 জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা পার পিস পরে হচ্ছে 460 টাকা, 24টা কালার।
24টা কালার।
এটার ঠিক একই সাইজের ছোট একটা সাইজ আছে, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে 380 ml, এটা কালারও হচ্ছে 24টা।
আচ্ছা, এটা না? আচ্ছা, নেক্সট, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার ছোটোগুলা, এগুলো হচ্ছে 320 ml থেকে 380 ml পর্যন্ত।
এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 330 টাকা থেকে শুরু করে, এটা হচ্ছে 340 টাকা থেকে শুরু করে, তারপর হচ্ছে এটা হচ্ছে 330 টাকা, তারপর এটা আছে আপনার 480 টাকা।
কোনগুলো আসলে? 340, 330, 480,
হ্যাঁ, এরকম রেঞ্জেরই প্রত্যেকটা 330, 480, 450 এরকম রেঞ্জে।
মোটামুটি না? আচ্ছা, নেক্সট এগুলা কিরকম প্রাইসের? এগুলা গ্লাস।
এগুলো হচ্ছে গ্লাস, গ্লাস আর কি। এটা হচ্ছে পরিবেশ বান্ধব। দেখা যায় কি এখন আমাদের এখানে একটু পোস্ট করেন, পোস্ট করেন।
আচ্ছা, এটা কি পড়লে কি?
এটা হচ্ছে আমাদের মগের কালেকশনগুলো, মগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আমাদের মগের কালেকশনগুলো, চাইনিজ মগ। প্রত্যেকটা ডিজাইনেরই 3টা 4টা করে কালার আছে। এটা পার পিস পড়ে 330 টাকা করে।
330 টাকা এই মগটি, 330, 330। হ্যাঁ,
তারপর হচ্ছে আরও মগ আছে, এগুলো পার পিস এটা পড়ে 450 টাকা।
450 কিনা,
এটা পরে হচ্ছে 520 টাকা।
520। তারপরে নেক্সট,
এটা পরে হচ্ছে জোড়া মিস্টার মিসেস, এটা পরে 950 টাকা।
এই জোড়াটা 900 টাকা, মিস্টার অ্যান্ড মিসেস।
তারপর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে কাপল সেট, দুটো মিলে একটা বক্সে থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা পার সেট পরে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা জোড়া।
এটা পর, হ্যাঁ জোড়া, এটা পার পিস পরে 550 টাকা।
এটা শুধু অনলি ওয়ান পিস 550।
এটা জোড়া পরে 1100 টাকা।
এই জোড়াটা 1100, এটাও জোড়া 1100,
এটাও জোড়া 1100, এটা জোড়া 600। এটা মিস্টার মিসেস, এটা জোড়া 600, 600।
জোড়া অনলি 600 না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যা আছে সবগুলো চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাহিরের না ইম্পোর্টের প্রোডাক্ট? আচ্ছা, এই মগটার প্রাইস কত? এই যে 550 টাকা, দুইটা কালার থাকে না?
এটা পার পিস পড়ে 550 টাকা। কালার হচ্ছে দুইটা। এটা হচ্ছে আপনার হট অ্যান্ড কুল, মানে নিচে যে জিনিসটা দেওয়া আছে, সেটা হচ্ছে এটা দিলে হিটার এটা গরম রাখবে আর কি।
হোটেল। আচ্ছা, হিটার। আচ্ছা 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 আচ্ছা,
এটা পার পিস পড়ে হচ্ছে 750 টাকা করে।
হিটার অফ করে দিলে আস্তে আস্তে কুল হবে, ঠান্ডা হবে, এবং হিটার অন করলে আবার গরম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই পার পিস পড়ে 750।
এটা প্রাইস কত? 750 টাকা। এখানে এই তিনটা হিটার।
তিনটা একই হিটার, হ্যাঁ, এটা রেট সেম রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা কি একটু কম রেঞ্জের মনে হয় না?
হ্যাঁ, নিচেরগুলো একটু কম রেঞ্জের ইমোচি, এগুলো মগ আর কি।
এগুলোর প্রাইস কত করে?
এটা 170 টাকা থেকে শুরু করে 280 টাকা পর্যন্ত।
170 এখান থেকে না?
না, ছোট থেকে এটা ছোট, এই যে এটা এখানে ছোট সাইজটা 170 টাকা থেকে শুরু করে,
আচ্ছা আচ্ছা, এখান থেকে 170। আর তাহলে উপরের প্রাইসটা কোথায়?
আর এটা হচ্ছে আপনার বড়টা হচ্ছে 280 টাকা পর্যন্ত।
280, 280। আচ্ছা, আমরা একটু এদিকে আসি। এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা। এখানে কিছু মগের কালেকশন। এগুলো কি মগ না ফ্লাক্স?
এটা হচ্ছে hot and cool coffee slipper R coffee R কি।
Hot and cool. আসলে সুপ্রিয় দর্শক, সামনে কিন্তু শীত চলে আসতেছে, আর 15 থেকে 1 মাস পরেই মোটামুটি ভালো পর্যায়ে একটা শীত পড়বে। আপনাদের জন্য খুবই প্রয়োজন। আপনারা বাংলাদেশের যে যে প্রান্তেই বাস করছেন না কেন, চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে একদম আপনাদের এই লেভেলটা বলেন,
আমাদের হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, 39-40 নম্বর দোকান, first floor, happy day,
first floor, first floor, মানে সিঁড়ি দিয়ে উপরে উঠলেই হাতের ডান পাশে।
হাতের ডান পাশে।
আচ্ছা, নেক্সট, এরপরে বলেন।
আমার হাতে যেটা, এটা হচ্ছে কফি, এগুলো হট অ্যান্ড কুল, এটা উপরে টেম্পারেচার শো করে।
টেম্পারেচার শো করে, খুবই খুবই ইউনিক, খুবই ইউনিক।
হ্যাঁ, যে টেম্পারেচার শো করে। আর হচ্ছে এটা, হ্যাঁ,
এটা জি বাইরের প্রোডাক্ট না?
যে এগুলো সবগুলো বাইরের প্রোডাক্ট আমার।
সম্পূর্ণই বাইরের প্রোডাক্ট, কারণ বাংলাদেশিরা আমরা এরকম ভাবে এখনো এই প্রোডাক্ট আবিষ্কার করতে পারিনি, বাইরে থেকে এনে আমাদের বিক্রি করতে হচ্ছে। আচ্ছা, এটা কি শু টাইপের মগ নাকি?
না, এটা হচ্ছে আপনার এটা একটা মানে ক্যারেক্টার মগ আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখতে চাই।
এটা হচ্ছে আপনার মার্ভেল অ্যাভেঞ্জার্সের বা ফ্রোজেন, ডিজনি যে থাইমগগুলো আছে, এগুলো থাইমগ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এটা পার পিস পড়ে হচ্ছে আপনার 750 টাকা। একটা মগ কিন্তু আধা কেজির উপর হবে।
750, হাফ কেজির ওপর হবে। মগের ভিতরের সাইজটা একটু দেখি, ভিতরটা কিরকম।
হ্যাঁ, এটা অনেক ভারী মগ। দেখেন।
একটা মগের প্রাইস
জি, 750।
750 টাকা করে। আসলে যারা গ্রাহক, আপনারা যারা খুচরা কিনবেন আপনাদের জন্য আরো দাম বাড়বে, কারণ এটা হচ্ছে পাইকারি মূল্য।
জি জি জি, এটা হচ্ছে জুস পট।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি আসলে? এগুলা জুস পট।
এখন সামার সিজনে জুস পট ভালো চলছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এখন জুস পট গুলার ভালো চাহিদা আছে। জুস পট গুলোর প্রাইস কত করে? এক একটা প্রাইস
বড়, ওটা হচ্ছে বড়টা হচ্ছে 900 ml, ওটা প্রাইস পড়ে 430 টাকা।
430 টাকা বড়গুলা, এবং ছোটগুলা
এবং নিচে হচ্ছে ছোটগুলা, এটা হচ্ছে 500 ml, এটা পার পিস পড়ে 350 টাকা করে।
350 টাকা। আর এইগুলা কত করে এক একটা?
এটা হচ্ছে এক একটার এক এক দাম। যেমন এটা আছে জুস পট, এটা 120 টাকা করে পার পিস, এটা পরে হচ্ছে 390 টাকা।
হ্যাঁ, 120 টাকা, 390।
আর নিচে যা আছে জুস পট,
আচ্ছা, এটা 150 and 390, পার্থক্যটা কি?
এটা হচ্ছে দেখা যায় কি এটা কোয়ালিটির যে নিচের যে ডাবল ম্যাট, এটা হচ্ছে সিঙ্গেল ম্যাটার মানে প্লাস্টিক, এটা পিপি সিঙ্গেল, আর হচ্ছে 670 ডাবল এটা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল, এটা ডাবল, এটা পেপসি টাইপের ইয়ে করা, মানে জি ক্যানের মতো তৈরি করা আর কি, একটু আকর্ষণীয় এই জন্য।
হ্যাঁ, জি জি,
এটা লেয়ারটাও ডাবল দেওয়া আছে সম্ভবত, এই জন্য প্রাইস বেশি।
জি জি,
আচ্ছা, আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক বক্স আছে, এই যে হ্যাঁ টিফিন বক্স, এগুলোর প্রাইসটা যদি একটু বলে দিতেন,
টিফিন বক্স। এখানে টিফিন বক্স হচ্ছে ছোট সাইজ থেকে শুরু করে, যেমন শিশু বাচ্চা যারা আছে, যারা নার্সারি প্লে গ্রুপ, তাদের জন্য এই টিফিন বক্সগুলো অনেক বেস্ট।
ছোট থেকে শুরু করেন।
এটা পার
ভিতরের ফ্লেভারটা কেমন হয়? আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি নন ব্র্যান্ডেড কিছু ডুপ্লিকেট, কিছু মানে গন্ধযুক্ত কিছু বক্স আমরা অনেক সময় গ্রাম অঞ্চলে মফস্বল এলাকা থেকে গ্রাহকেরা কিনে থাকে। তারা আসলে ভালো মানের খোঁজে, কিন্তু তাদের ওই এরিয়াতে ভালো না পাওয়ার কারণে মানে হাতের পাশে যা পায় তাই কিনতে বাধ্য। এই জন্য আর কি এই কথাটা উল্লেখ করা।
হুম হুম
আসলে এটার মানটা আসলে কেমন হবে?
না, মানের ব্যাপারে 100% গ্যারান্টি। এটা 100% বিপিএ ফ্রি। এগুলো কোনো গন্ধ হবে না, ফুড গ্রেড, না না কোনো ব্যাড ফ্লেভার, সবগুলোই আমাদের চাইনিজ প্রোডাক্ট এগুলো।
কোনো ব্যাড ফ্লেভার আসবে না? আচ্ছা আচ্ছা,
এটা পার পিস পড়ে হচ্ছে মাত্র 160 টাকা করে।
মাত্র 160 টাকা, মানে গ্রাহকে কি 200 টাকায় পাবে?
জি, 3টা কালার। হ্যাঁ, 100% কাউকে 200 টাকা করে খুচরা যারা নিবে তাদের জন্য আর কি, দোকানদার জন্য 160 টাকা আর কি।
তারা পেতে পারে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে, এটা আছে 240 টাকা করে টেডিমি, এটা হট অ্যান্ড কুল।
240। এটার ভিতরে কি ইয়ে আছে? ওই একটাই বাটি না?
না, এটা শুধুমাত্র একটাই বাটি, 200 একটা বাটি।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, এটার ভিতরে কি অ্যালুমিনিয়াম নাকি স্টিল? নাকি স্টিল, স্টেনলেস স্টিল।
এটা ভিতরে হচ্ছে স্টেনলেস স্টিল, এটা 316 গ্রেড, 316 গ্রেড, এটা স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
পার পিস পড়ে 380 টাকা করে।
380। আচ্ছা, এটা কিন্তু খুবই মানে মানসম্মত আমার কাছে লাগতেছে আর কি, যেহেতু স্টিলের মানসম্মত।
এগুলো হচ্ছে সিঙ্গেল পার্ট, এটা কোনো পার্টিশন হয় না।
এরপরে কোনটা?
এরপর হচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টিশন করা, এগুলো হচ্ছে ভাগ করা। এটা স্টিলের আছে, প্লাস্টিকের আছে, এটা যে দুই পার্ট এগুলো।
দুই পার্ট। প্রাইস কত?
এটা দুই পার্ট স্টিলের যেটা, সেটা 650 টাকা, আর যেটা প্লাস্টিকের সেটা 350 টাকা।
650 টাকা, 350 টাকা। আচ্ছা, এইগুলার প্রাইস কত? এইগুলার
এগুলো হচ্ছে আপনার হট অ্যান্ড কুল, এটা পার পিস পড়ে 480 টাকা।
480।
জি জি,
হট এন্ড কুল বলতে মানে কি বোঝাতে চান?
মানে হট অ্যান্ড কুল বলতে ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে আর কি।
গরম থাকবে এরকম একটা অবস্থা।
বেশি গরম না, 2-3 ঘন্টা গরম থাকে আর কি।
2 থেকে 3 আওয়ার্স আপনারা ঠান্ডা এবং গরম পাবেন। এটা কি? এটাও বক্সই?
এটাও টিফিন বক্স, এই শাড়িতে যা আছে সবগুলোই টিফিন বক্স।
সবই টিফিন বক্স।
হ্যাঁ, উপরেরটা হচ্ছে 850 থেকে শুরু করে 1050 পর্যন্ত।
উপরে গুলার প্রাইস কত? 850 থেকে শুরু করে 1050 পর্যন্ত উপরে গুলা একটু লার্জ সাইজ, বড় সাইজ, এবং সম্পূর্ণ প্রোডাক্টটি আসলে ইনপুটের প্রোডাক্ট, এগুলো বাইরের দেশ থেকে আমদানিকৃত, মানসম্মত এবং আকর্ষণীয় প্রোডাক্ট। সুপ্রিয় দর্শক, আপনারা পুরো দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে আমি দেখাতে চলেছি, আপনারা মনোযোগের সাথে অবশ্যই দেখে থাকবেন। এবং চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে যদি আসেন তাহলে এই দোকানটিতে আসার জন্য ভুলবেন না। অবশ্যই এই দোকানটিতে একবার হলেও আপনারা ঘুরে যেতে পারেন। যদি আপনি আপনার সেই কাঙ্ক্ষিত সেই আকর্ষণীয় প্রোডাক্টটি এখান থেকে পেয়ে যান, তাহলে হতে পারে তাদের সাথে পরবর্তীতে আপনার ডিলিং আরও কন্টিনিউ চলতে থাকবে। সুপ্রিয় দর্শক, আসলে আমরা সবসময় খুঁজে থাকি এবং খোঁজ দেওয়ার জন্য চেষ্টা করে থাকি আকর্ষণীয় প্রোডাক্ট এবং বিভিন্ন ধরনের বাণিজ্য আপনারা কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, প্রাইস কীরকম, প্রোডাক্টের মান কীরকম, কোত্থেকে আনা হয় এবং কোথায় বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটুও হৃদয়ের মধ্যে লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের পরিশ্রমের যেই ফসল এটা কি দিবেন আশা করি। আমাদের এই ভিডিওগুলোকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবসময় সর্বদাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সত্যের পথে থাকবেন এই আশা করে রেখে দিচ্ছি। পরবর্তীতে দেখা হবে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।